আপনি ধৈর্য ধরেন, বের হবে। আপনি মেরে না ফেলে বাঁচিয়ে রাখলেন, আর আমরা জানি যে উনি নেই। মেরে ফেললে হয়তো ব্যারিস্টার আরমানের স্ত্রী অন্য জায়গায় বিয়ে করতো, যদি সংবাদ পেত যে আমার স্বামী নেই। কিন্তু এমন অবস্থায় রেখেছিলেন এর আটটা বছর, এত তারপরও কোনো অপরাধে জড়ায় নাই, ভাগ্য ভালো। কথা বলে না কেন? অন্য কোন সাধারণ মেয়ে লোক হলে কত কিছু কত জায়গায় পৌঁছিয়ে দিত। ছিয়াত্তর বছর বয়সে এখন শুনছে নাকি বিয়ে করবে, আর তাদের বয়স পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর। এই সমস্ত বয়সে নিজের যৌবনকে যারা আটটা বছর স্বামী আছে কি নেই, এই দোদুল্যমান অবস্থায় নিজেকে কন্ট্রোল রাখতে পারে, এগুলো আল্লাহর টাটকা নির্ভেজাল ওলি। আর অনেকে ফতোয়া দিয়েছিল আল্লাহর ওলি মহিলা এই পৃথিবীতে একজন আছে, এদেশে যদি কেউ জান্নাতে যায় মানবতার কন্যা জান্নাতে যাবে। শয়তান এগুলো শুনতো আর হাসতো, আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো। গাইবান্ধাবাসী, যে আয়াতটা দিয়ে আমি কথা শুরু করেছিলাম, এবার আসেন। আল্লাহ বলেন এই যে নাজ্জাআতাল লিশ-শাওয়া, এ দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসে যাবে। রিমান্ডে আমিও দশ দিন ছিলাম, আমাকে ওরা শাস্তি দিয়েছিল কঠিন, এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, হাত হ্যান্ডকাপ দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে এমন অবস্থায় টাঙিয়েছিলাম, চার ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই। একেবারে যে কোরআন আমার সামনে, আমি সত্য কথা বলছি, জোহর আসর মাগরিব ইশা আমি ইশারায় পড়েছিলাম, কারণ জানি না যে এখন জোহর না আসর। মাটির নিচে এমন এক ঘরে নিয়েছিল, ওখানে দিন রাত বোঝা যায় না। এই কঠিন অবস্থাতে শুধু জিজ্ঞাসা করতাম যে স্যার এখন কি নামাজের সময় হয়েছে, ছাড়ি দিত করতে কিসের নামাজ পড়বা। যে কয়টা অফিসার আমি দায়িত্বে পেয়েছি, কয়েকটা এত খারাপ, এত জানোয়ার, আল্লাহর ভুল ধরতো। বলেন যে লোকটা আল্লাহর ভুল ধরতে পারে তার কাছে আমির হামজা কি? আমরা মাঝে মাঝে এই নখ তুলে নেওয়ার যে যন্ত্রপাতি গুলো আছে নিয়ে এসে বলতে যে নখ তুলে এইগুলো দিয়ে, আর এখন জালেমদের একটু শুধু ডিম মারছে, তাই অনেকের সহ্য হচ্ছে না। এত বড় কঠিন শাস্তির ভেতরে কেউ আট বছর দশ বছর, আমি তো কান্নার আওয়াজ শুনতাম মাঝে মাঝে সাততলা থেকে। কারারক্ষীরা বলতো, এমনকি ওখানে প্রশাসনের যে মানুষগুলো বলতো, হুজুর এখানে অনেকেই দুই বছর তিন বছর পাঁচ বছর আছে, কেউ জানে না। আপনি যদি বাইরে যেতে পারেন বলবেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বের হওয়ার পরে এমন এমন থ্রেট দিয়েছে, যদি কোনো কথা উচ্চারণ করি আমিও গায়েব হয়ে যাব।
আল্লাহ যেহেতু নিজে দয়া করে এখন সুযোগ দিয়েছে, বাংলাদেশে শুধু ডিবি অফিসে না, এই ডিজিএফআই এর দায়িত্বে যারা আছে, আর্মির এখানে মাটির নিচে আয়না ঘর না, এরকম বহু জায়গায় আছে, যেখানে যেটা আছে খুঁজে বের করে ওখান থেকে সবাইকে তাড়াতাড়ি মুক্ত করে দেন। এটা মানবতার সাহিত্যের সবচাইতে বড় অপরাধ এই আয়না ঘর, এই গুম। আজকে বিশ্ব গুম দিবস ছিল। অ বাংলার মানুষেরা, এ কঠিন কঠিন শাস্তির পরও আমরা ব্যারিস্টার আরমানের দিকে তাকিয়ে দেখলাম ওনার মাথার চুল উঠে গেছে, কিন্তু চামড়া ওঠে নাই। আর আল্লাহ বলেন এই লাজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের আগে চামড়া উঠে যাবে। এখন আপনি টের পাচ্ছেন যে কঠিন কত বড় ভয়ঙ্কর জায়গা। এই লাজার ভেতরে আল্লাহ বলেন তাদউমান আদবারা ওয়া তাওয়াল্লা, তাদেরকে লাজা ডাকতে থাকবে যারা সত্যকে সত্য জানার পরেও পিঠ ফিরিয়ে চলে গেছে। এই যে সেই সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা থেকে আরাম আরম্ভ করেছি, এখন সাড়ে দশটা বাজতেছে। একটা ঘন্টায় যত কথা বললাম, একটা কথা কোরআনের বাইরে হাদিসের বাইরে মন মতো বলেছি, আর কোন উদাহরণ যদি দিয়েছি কোরআনের সাথে মিলিয়ে দিয়েছি।
ব্যাটারি গেছে শুনেন, ফাজলামো করে না।
এই সত্য পথের দিকে আপনাকে আমি আহ্বান জানাচ্ছি। আমরা এক জালেম থেকে মুক্ত হয়ে পৃথিবীর আর কোন জালেমের হাতে ধরা দিতে চাই না। এখন কোরআনে কারিমের বাস্তব অভিজ্ঞতা দেখতে চাই, কারণ এ দেশটা তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে, বাবা চালিয়েছে অনেকদিন, আমরা দেখলাম, আমি দেখি নাই, মুরব্বী দেখেছে। স্বামী চালিয়েছিল, আমি দেখি নাই, কারণ আমার বিরানব্বই সালে জন্ম, মুরব্বীরা দেখেছে। চাচা চালিয়েছিল, আমি দেখেছি না, কানে জানি না, শুনেছি। কথা বলছে না কেন? গোবরটা তো দেখলাম, ভাবিটা দেখেছি, সবাই তো সবার মতো চালিয়েছে। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আজকে কে যেন ফতোয়া দিয়েছে যে নারায়ণ তাকবীর এই শব্দটা বলা শিরিক, কারণ নারায়ণ মানে নারুন থেকে এসেছে, এটা পাগল। নারায়ণ শব্দটা না রতন থেকে, না রতন মানে উচ্চ, তাকবীর মানে আল্লাহর আওয়াজ, তাকবীর মানে কি? নারায়ণ তাকবীর, এই উচ্চ আওয়াজে আপনি তাকবীর দেন, এই শব্দটা এখান থেকে, ওরা নারায়ণ এখান থেকে নিয়ে এসেছে, নারুন মানে আগুনের তাকবীর।
এটা আমাদের কলবের, অন্তরের এবং আত্মার সাথে মিশে থাকা একটা তাকবীর। এটা হযরত ওমর যেদিন দিয়েছিলেন, কাফেরেরা তাড়াতাড়ি করে দরজা জানালা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। সুতরাং এই তাকবীর আমরা মরণ পর্যন্ত দিতে রাজি আছি। এই শব্দটা শুনে যারা মৌলবাদ মৌলবাদ বলে অনেকে আওয়াজ তুলেছিল, আপনি আল্লাহু আকবারের শব্দের যদি মৌলবাদ বলে উল্টা পাল্টা ফতোয়া দেন, আপনার জানাজা পড়া কবরে দেওয়া যায় না। কারণ আপনি এমনিতেও জাহান্নামে যাবেন, অন্য জাহান্নামে যাবেন। তাহলে সত্য পথের দিকে ডাকার পরে আমরা চাই চর্ম চোখে দেখতে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। যেহেতু আল্লাহর সাহায্য এবং বিজয় আমরা কিছুটা কিছু দেখতে পেয়েছি। অনেকে এখানে এসেছে, এশার নামাজে হয়তো পড়তেও পারেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, যখন আল্লাহর সাহায্য আপনি আসবে তখন বিজয় দেখতে পাবেন। বিজয়ের ভেতরে যতগুলো কাজ আছে তার অন্যতম একটা কাজ হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সত্যি যদি আল্লাহর সাহায্য এসে যায় তখন আপনি বিজয় পাবেন। আমার তো মনে হয় এত বড় বড় মহারথীরা এই সতেরো বছর চেষ্টা করে জালেমের একটু চুল পরিমাণ নড়াতে পারে নাই, কিন্তু ছাত্ররা যা করে দেখিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা, আমার মনে হয় আল্লাহ আবাবিল পাখির মতো তাদের কাজে লাগিয়েছে। এটা নিঃসন্দেহে আল্লাহর সাহায্য এবং বিজয়। আরে বিজয় আসলে যে সাতটা কাজ হয় তার এক নম্বরের কাজ হচ্ছে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। এই ছাব্বিশ দিনে আমরা যেটা দেখতে পেলাম, হ্যাঁ কথা বলে না কেন, পঁচিশ দিনে পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তাকান, কত হিন্দু আমিরে জামাতের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাচ্ছে, কত জালেম পর্যন্ত নিজের জুলুম স্বীকার করে ইসলামে আসতেছে। আজকের একটা জরিপ পেয়েছি, আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মাত্র বিশ জন মানুষ চাইতো, একশো জনের বিশ জন যে ইসলামে দেশে কায়েম হোক। কিন্তু এই পঁচিশ দিনের মাথায় এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক।
এ সময়টা একটু চেটে দিন। বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, এ মানুষগুলোর যে এখলাস আমি দেখেছি, আমি তো বাস্তব ওয়াজ করছি ওনার সাথে। আমি চার দিন থেকে জেলখানায় একেবারে পাশাপাশি আমি দেখেছি লোকটার আমল, লোকটার ইমান। এটা পরবর্তী আয়াতে ওইটা আসবে। ওনার যে মর্যাদা, ওনার যে ভরসা, তাওয়াক্কুল আল্লাহর উপরে। আমির হামজাকে লক্ষ্যটা এক জায়গায় করলে ওই রকম তাওয়াক্কুল হবে না। আমি কত আলেমকে জেলখানায় কাঁদতে দেখেছি, আফসোস করে, এমনকি আল্লাহকেও দোষারোপ করে। অথচ লোকটা একটা জেনারেল মানুষ, একটা ডাক্তার, কাদের সংস্পর্শে এসে কোন জায়গায় যে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে তারে। আমি যে প্রথমে বলেছিলাম, কেউ যদি জিন্দা ওলি দেখতে চান ওনার দিকে তাকাবেন, কারণ ওনার আমল, ওনার কাজ কারবার, অ্যাক্টিভিটিস, এখলাস আমি নিজের কাছে থেকে চার দিন দেখেছিলাম। আমি যুবক মানুষ, ও এখন তেত্রিশ বছর বয়স আমার, সারাদিন কোনো কাজ ছিল না, শুধু চিন্তা ছাড়া। তারপরও রাত নয়টা দশটার পরে আমি শুয়ে পড়তাম। আরে মুরব্বী মানুষের মাথার উপরে এতগুলো মামলা, ওনার ছেলে ওই সময়ও ছেলে, ওনার স্ত্রী অসুস্থ, ওনার সহকর্মী সহযোদ্ধা যারা এই যে হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, হাজার হাজার ছেলে, ওনার দলের প্রতীক নেই, দল নিষিদ্ধ। এরকম কঠিন মুহূর্তেও লোকটার চেহারার ভেতরে চিন্তার কোনো ছাপ নেই। প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে হাজিরা দিয়ে দিয়ে এই যে আট নয় ঘন্টা গাড়িতে থাকা লাগতো। যখন জেলখানায় এসে পৌঁছাতো রাত সাড়ে নয়টা দশটায়, বলতাম স্যার খাবার খাবেন না? আপনার এই যে এখানে কিছু দুষ্ট লোক আছে, ওদের মাধ্যমে মোবাইল পাওয়া যায়, চুরি করে নিয়ে এসে দেয়। আমার বলছে হামজা মোবাইল দিয়ে করবো কি? আমার কেন আপনার সন্তান আছে, ছেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে, একটু খোঁজ নেবেন না? আমারে যেটা শুনিয়েছে ওই কঠিন মুহূর্তে, আমারে বলছে হামজা আমার সন্তান সহ স্ত্রী সহ আমার সহকর্মী সহযোদ্ধাদেরকে আমি আল্লাহর হাতে রেখে এসেছি। আমার তো একেবারে পুরোপুরি বিশ্বাস ওই দিন থেকে যে ওনার এই তাওয়াক্কুলের কারণে এই পঁচিশ দিনে বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্ট মানুষ ইসলামে আসা বেড়ে গেছে। এখানে মানুষগুলোর এখলাসের আপনি দাম দিতে শেখেন। এদেশের দেশপ্রেমিক হিসাবে যদি এখন এক নম্বরের তালিকায় থাকে, যারা ভুয়া ভুয়া তুলেছিল, তাদের এখন মানুষ চিনে ফেলেছে। বাংলাদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন মুফতি কাজী ইব্রাহিম বাইরের দেশ থেকে ঘোষণা দিয়েছে, মানে কিন্তু পাগল ছাগল না, দশজন আলেম যদি এই দেশে থাকে তিনি একজন। ঘোষণা দিয়েছে, এই বাংলাদেশে যদি কেউ দেশপ্রেমিক বলে দাবি করে সেটা এক নম্বরে জামাত আর শিবিরেরা। বাকিগুলো যারা এগুলো তুলতেছে, এই কথা শোনে নাকি, বাকি যারা এগুলো তোলে অধিকাংশ গুলো মিথ্যাবাদী। দেশপ্রেমের ধোয়া তুলছে যে আমি দেশপ্রেমিক, অথচ শরীরের ভেতরে দেশপ্রেমের কোনো চিহ্ন নেই। পায়ে যে জুতা দিয়ে আছে বিদেশি জুতা, গায়ে যে শার্ট দিয়েছে বিদেশি শার্ট, হ্যাঁ কথা বলে না, এমনকি মাথা চুলেন কাটিং তাও বিদেশি, বিরাস করে এসেছিল বিদেশি, এমনকি বিয়ে করেছে তাও বিদেশি। কে বলছে দেশ? শয়তান এগুলো দেখে হাসতো। এখন মনে হয় শয়তানের হাসি একটু বন্ধ হয়েছে। এখানে সত্য পথে আহ্বান করলে আপনার অন্তত কিছু না থাকলেও কিছু বিবেক আছে। বিবেক থাকার পরও যদি কেউ উল্টা দিকে চলে যান, সে যে দলের লোক হন, আপনাকে আল্লাহ লাজাই দেবে। লাজাই গেলে প্রথমে চামড়া খসে যাবে। আল্লাহ পাক বলেন, দুই নম্বরে দুনিয়ায় যারা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ী ভাবে থাকবে, এটা আজকে অনেকেই সতেরো বছর মনে করেছিল। এজন্যই তো পদ্মা সেতুর চাইতেও একজনের টাকা বেশি। এই দরবেশের টাকার পরিমাণ দেখেছেন, শুধু ঋণ ছিল ছত্রিশ হাজার কোটি টাকা। পদ্মা সেতু বানাতে দুই নাম্বারই করেও লেগেছে মাত্র বত্রিশ হাজার কোটি। তার মানে ওর টাকা দিয়ে আর একটা বানানো যাবে। এ আয়াতের সাথে একশো ভাগ মিলে গেছে। ওরা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ী ভাবে আমার কাছে থাকবে, এ আর হাতছাড়া হবে না। আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি। এই কথাগুলো বলতে বলতে আল্লাহ মানুষের কিছু আচরণ এবার তুলে ধরবেন। এবার আমি সহ যারা বসে আছি প্রত্যেকে আল্লাহর আয়াতের সাথে মিলান। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্ত রূপে। সব সময় মানুষ শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। দুই নম্বরে ইদা মাসাহু শাররু জাজুআ, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে, তখন একেবারে পাগলের মতো হয়ে যায়। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, যখন তাকে কোনো কল্যাণ ভালো কিছু পায় তখন ওই লোকটা কৃপণ হয়ে যায়। মানুষের কিছু চরিত্র বর্ণনা করছিলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ অস্থির, বিপদে পড়লে মানুষ হাই হতাশ করে, নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়, কিন্তু তারা না, ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা বাদ দিয়ে। কারা বাদ? আমরা এখানে যারা আছি মুসল্লি কিনা বলেন তো? বলেন বলেন। জীবনে যাই করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দেবেন না। মুসল্লি যারা আছে তাদের এবার আল্লাহ বারোটা গুণ দিচ্ছেন। সব মানুষের ভেতরে আগের বর্ণিত এই গুণগুলো আছে। এরা অস্থির, নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায়, বিপদে পড়লে হাই হতাশ করে। কিন্তু মুসল্লিদের ভেতরে এগুলো থাকবে না। মুসল্লিদের ভেতরে যেহেতু এগুলো থাকবে না, আর আমরা মুসল্লি দাবি করছি, কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা লাগবে। কয়টা? আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে। কথাগুলো আমরা বলছি, এই মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে, ওনারা বারবার পেছন থেকে খোঁচাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার এতিমের জন্য। তিন চার মিনিট সময় দিচ্ছি, বারোটা গুণ আমি বলবো। যারা যাচ্ছে ওনাদের কাছে সর্বোচ্চটা একেবারে শেষ, বাড়ি যাওয়ার ভাড়া রেখে বাকিটা দিয়ে দেবেন, আপনি রাখবেন না ভাই। আমার আশপাশে যদি আর কোনো জায়গায় অনুষ্ঠান আছে, মনে হয় যে পীরগঞ্জে আছে একটা, এরপরে কোথায় কোথায় যেন আছে আমি মনে নেই সঠিক। এলাকায় আসলে এশার নামাজের পর পরে আমারে তুলে দিয়ে, আর মাইক নেবেন জেলা শহরের পাওয়ারওয়ালা মাইক। আমার আজকে গলাটাও ব্যথা করছে। যারা যাচ্ছে কই লোকজন কই? আমি পারিবারিক জীবন নিয়ে মেয়েদের জন্য দুইটা বই লিখেছিলাম, জেলখানায় বসে বসে কোর্ট করে বাইরে এসে ওটা পাবলিশ করেছি। ওই যে গাড়ি আছে ডানে, আপনার মেয়ের জন্য, বিশেষ করে মেয়ের জন্য আর বর জন্য নিয়ে যাবেন, ওদেরকে আগে পড়াবেন, পারিবারিক জীবনে স্বামীর সাথে অশান্তি হবে না ইনশাল্লাহ। ওটা যাওয়ার সময় অবশ্যই নিয়ে যান, ওই যে ডানে গাড়ি আছে। আব্দুল করিম ভাই দশ হাজার টাকা পাঠিয়েছে, জোরে বলেন মারহাবা। মাওলানা নজরুল ইসলাম ভাই দশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আলেমরা টাকা দিচ্ছে, আর যাদের টাকা আছে এরা কি করছে? আবু বকর সিদ্দিক ভাই পাঠিয়েছেন পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আবু তালিব সরকার ভাই পাঠিয়েছেন তিন হাজার। আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমদের এবং একামতের দিনের এই খাদেমের, এমনিতে তারা মাসলুম, এই পনেরো বছর এই মানুষ মাসলুম মানুষগুলোর টাকা যেন আবু বকরের সাথে কবুল করেন। এই ওঠাউঠি করে এফিডেভিট করা আছে।
গোলাম মোস্তফা ভাই এ মাহফিলের জন্য তিন পাঁচ দশ হাজার টাকা বল ধরেন, বলেন মারহাবা। আল্লাহ যেন তার জীবনের বিপদ আপদ গুলো দূর করে দেয়।
এই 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 ভাই, শফিকুল ভাই, এটা কি?
না।